বাংলা ভাষা নিয়ে যে Durga Puja আর্ট হতে পারে, বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর পঞ্চম বৃহত্তম ভাষা।
বাংলা বলতে ভুলে যাচ্ছে।
সহজপাঠ এবং কিশলয় বর্ণপরিচয় হারিয়ে যাচ্ছে, সেটাকে আমরা তুলে ধরব।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। Welcome to Chaltabagan Sarbojanin. এবছরে তাদের থিমের যে পরিকল্পনা তা আপনাকে মনে করাবে এই মণ্ডপে এসে মাতৃভাষাকে। শুধু মনে করাবে না, অনুভবও করাবে আমাদের এই বাংলা ভাষাকে। এবং তারই সঙ্গে ইতিহাস আর বাংলা ভাষার মর্যাদা, এই দুটোরই মেলবন্ধন ঘটেছে শিল্পীর তুলির টানে।
আমাদের এবছরে Chaltabagan সর্বজনীনের যে থিম, আমি বাংলায় বলছি, বাংলা ভাষা নিয়ে আমরা এখানে তুলে ধরেছি। বাংলা ভাষার যে কতটা মাধুর্য, বাংলা ভাষার যে সারা বিশ্বে কতটা তার প্রভাব, এবং বাংলা ভাষা নিয়ে যে Durga Puja আর্ট হতে পারে, সে পুরো জিনিসটাই আমাদের প্যান্ডেলে এলে দর্শকরা দেখতে পারবেন যে বাংলা ভাষা নিয়ে আমরা কি করতে পারি। বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর পঞ্চম বৃহত্তম ভাষা। বাংলা এমন একটা ভাষা যেটা দুটো দেশে জাতীয় সঙ্গীত গাওয়া আছে, ইউনেস্কোর স্বীকৃতি পাওয়া সবথেকে মিষ্টি ভাষার সম্মান আছে। এবং উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলন, আন্তর্জাতিক ভাষা আন্দোলন হয়েছিল, সারা বিশ্ব যে বাংলা ভাষাকে চিনেছিলেন, আমাদের টোটালটাই এখানে এখানে ধরে তুলে ধরেছি। এখানে এলে নতুন এবং পুরনো প্রজন্ম বুঝতে পারবে যে বাংলা ভাষাটা কোথায়। আজকালকার নতুন প্রজন্ম কোথাও সহজপাঠ এবং কিশলয় বর্ণপরিচয় হারিয়ে যাচ্ছে, সেটাকে আমরা তুলে ধরেছি। চব্বিশে সেপ্টেম্বর থেকে সাধারণ মানুষের জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয় সন্ধ্যে ছটার পর থেকে।
বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে শুরু হয়েছিল যে সংগ্রাম, সেই সংগ্রামের বা আন্দোলনের ছাপ মণ্ডপের দেওয়ালে যেন জীবন্ত হয়ে উঠেছে। থিমের সাথে সামঞ্জস্যতা রেখেই মাতৃ প্রতিমাকেও সাজানো হয়েছে একেবারে সম্পূর্ণ বাঙালিয়ানায়, অর্থাৎ মাতৃ প্রতিমাতেও বাঙালিয়ানার ছোঁয়া আপনারা পাবেন। সঙ্গে দুর্গা শুধু নয়, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, তাদের মধ্যেও ফুটে উঠেছে এই বাঙালিয়ানা। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই দিনের মাহাত্ম্য আজ চালতাবাগানের মণ্ডপে যেন নতুন করে প্রণাম জানাচ্ছে শহীদেরা। মাতৃভাষার প্রতি শ্রদ্ধা, ভক্তি সবকিছুই যেন ফুটে উঠেছে চালতাবাগানের মণ্ডপে।
বলবো কতদিন সময় লাগে, কি কি দিয়ে মণ্ডপ সজ্জা করা হয়েছে?
দু মাস লেগেছে। ম্যাক্সিমাম আমি যেগুলো ইউজ করেছি সব ইকো ফ্রেন্ডলি, কাঠ, গাছের ছাল, আর পুরো ম্যান্ডে মানে পুরো প্যান্ডেলটাই আমি কভার করেছি চট দিয়ে, মানে জুটের। বার্তাটা দিচ্ছি, সেই বার্তাটার জন্য আমি দুর্গাপুজোর প্ল্যাটফর্মটাকে আমি বেছে নিয়েছি। যারা শুধু নতুন জেনারেশন না, আমরাও এখন বাংলা থেকে পিছিয়ে আসছি, বাংলা বলতে ভুলে যাচ্ছি। তার মানে এটা একদমই না যে বাঙালি বাংলা ভাষাকে ভালোবাসে না, আমরা নিঃসন্দেহে ভালোবাসি, কিন্তু কোথাও যেন একটা ওই যা হয় আর কি, মানে ভুলে যাচ্ছি।
Chaltabagan সর্বজনীনের এবছরের থিম শুধু পুজো উদযাপন নয়, বাংলা ভাষাকে উদযাপন করারও একটা জায়গা হয়ে উঠেছে। তাই আসুন উদ্বোধনের দিন আপনারাও যে মাতৃভাষাকে আমরা ভুলতে বসেছি, এখন ইংলিশ মিডিয়ামে পড়ার আমাদের চল হয়ে উঠেছে, সেই ভুলে যাওয়া মাতৃভাষাকে কিছুটা হলেও মনে করি এবং এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম সবাই জানি বাংলা ভাষার ইতিহাসটা কি ছিল, তার সঙ্গে এখনই বা কতটা দরকার বাংলা ভাষাকে আরো সবার কাছে বা প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।